Dinhata স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে বিপুল পরিমাণ অবৈধ কফ সিরাপ উদ্ধার। আরপিএফ এবং জিআরপিএফ এর যৌথ অভিযানে Dinhata স্টেশনে শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে উদ্ধার প্রায় ন হাজার বোতল অবৈধ কফ সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য উনিশ লক্ষ টাকার বেশি। আরপিএফ এবং জিআরপিএফ এর সূত্রে জানা গিয়েছে, আজ শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস দিনহাটা রেল স্টেশনে পৌঁছালে সেখানকার পার্সেল ভ্যান থেকে নামানো হয় পনেরোটি বস্তা, যেগুলির সবগুলি মেডিসিন বলে বুকিং করা ছিল। পরবর্তীতে রেল স্টেশনের দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীদের সন্দেহ হওয়ায় কারা সেই বস্তাগুলিকে খুলে দেখে তার ভিতরে রয়েছে অবৈধ কাপ সিরাপ, আর তারপরে সেগুলি বাজেয়াপ্ত করা হয়। আরপিএফ সূত্রে জানা গিয়েছে, মোট পনেরোটি বস্তায় ত্রিশ কার্টুন কফ সিরাপ ছিল, যার প্রত্যেকটি কার্টুনে তিনশোটি করে বোতল ছিল। সর্বমোট নশো লিটার কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে জিআরপিএফ।
Coochbehar জিআরপি থানার আইসি দিনহাটা আমাদের ডিভিশনে পড়ে। তো আজকে ওই সাড়ে দশটা নাগাদ একটা খবর পাই যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে শিয়ালদা থেকে কিছু পার্সেল এসছে, সব ওই কন্ট্রাব্যান্ড কিছু আছে এরকম খবর পাই। তারপরে আমরা দিনহাটায় আসি, আসার পরে এখানে গোডাউনে দেখি সব লকআপ আছে। এসএমকে আমরা যথারীতি রিকুইজিশন দিয়ে তারপরে গোডাউনের ইনচার্জকে ডেকে ওটা খুলে আমরা এগুলো বের করে দেখি যে মোট পনেরোটা বস্তা, প্রত্যেক বস্তায় দুটা করে কার্টুন আছে। তো বস্তায় মোট ছশোটা করে কাপ সিরাপ আছে, স্কাপ কোডিন স্কাপ আর কি, যেটা নিষিদ্ধ আছে। টোটাল আছে নয় হাজার বোতল, মানে নশো লিটার আছে মোট, যার বাজার মূল্য হচ্ছে গিয়ে উনিশ লাখ আটশো টাকা। এটা ধরা হলো, বাজেয়াপ্ত করছি আমরা, করে নিয়ে যাচ্ছি, একটা প্রপার কেস হবে। তারপরে তদন্তে উঠে আসবে কারা পাঠাচ্ছিল, কার কাছে এসেছিলো, কোথায় যাবে ইত্যাদি ইত্যাদি, এসব আমরা তদন্ত করে জানতে পারবো।
স্যার, বুকিং ডিটেলসে কারো নাম, কার নামে বুকিং হয়েছে?
এখন আমাদের তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, যার জন্য এখন এইসব ব্যাপারে জানতে চাবেন না দয়া করে। এবারে থরলি আপনারা জানতে পারেন পরে পরে। এরপরে
এতগুলো এতগুলো বস্তা পার্সেল করে।
তো প্রশাসনিক
হ্যাঁ, এবারে আপনারা বুঝতেই পারছেন।
প্রশাসনিক তৎপরতা থাকার পরে কিভাবে মাল আসে স্যার, একটু বলবেন? এই একটা প্রশ্ন উঠছে আর কি।
হ্যাঁ, তারপরেও আসে, যাক ধরাও পড়ে গেল এসে। হ্যাঁ, তা আমরা তো আছি, সদা সতর্ক আছি।
এগুলি কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছিল?
হ্যাঁ, এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এই বিষয়টা তো আগাম কোনো মন্তব্য এমনিতে করা যাবে না, যে তদন্তকারী অফিসার নিঃসন্দেহে এটা জানতে পারবেন এবং আপনাদেরকে ধারাবাহিকভাবে জানানো হবে।
স্যার, একটা বিষয় জান।
আচ্ছা, আমরা তো আজকে পৌনে দশটার সময় আমি আমার স্টাফকে নিয়ে সারপ্রাইজ চেকিংয়ে Dinhata সেকশনে বেরিয়েছি। তো মোটামুটি দশটা দশ নাগাদ আমার স্টাফ ফোন করলো যে এখানে এম, কফ সিরাপ মানে এই উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে বুকিং হয়েছিল শিয়ালদা থেকে, এখানে এখানে নামিয়েছে। নামার পরে যখন মানে মালটাকে এখান থেকে ডিসপ্যাচ করবে, এমন সময় বুকিং স্টাফ যে আছে জুমেলি কর ম্যাডাম, উনি আমার স্টাফকে বলছিল যে মেডিসিন আছে, এটাকে চেক করতে হবে। তা তারপরে ওখানে জিআরপি এএসআই ছিলেন একজন, সিভিক পুলিশ ছিলেন দুই দুইজন দুই তিনজন, আর আমার স্টাফ এরা আর ওই আর ওই জুমিলি ম্যাডাম, এরা মিলে ওখানে একটা একটা কার্টুন খুলে চেক করেছিল। ওখানে দেখে যে স্ক্যাপ কফ সিরাপ,
স্যার, কতগুলো সিরাপ ছিল?
মানে সেটা যে মানে ওখানে পনেরো কার্টুন ছিল, পনেরো পনেরো কার্টুন ছিল আর কি প্রথমে বস্তা আর কি।
মানে বস্তা পনেরো।
পরে মানে এটা প্রথমে তো শুনলাম যে এটা পনেরো পনেরো বস্তা আর কি। তারপরে আমরা যখন আসলাম, আসার পরে দেখি যে আমি আসার আগেই জিআরপি ইন্সপেক্টর নিউ Coochbehar উনি আগে এসে উপস্থিত হয়েছেন। তারপরে আমি আসলাম, আসার পরে আমরা সবাই মিলে সেই মালটা, ততক্ষণে মালটা ওই পার্সেল রুমে রাখা ছিল আর কি। তারপর ওখান থেকে ওই কমার্শিয়াল যে ম্যাডাম আছেন ওনার সামনেই মালটা ওখান থেকে বের করলেন জিআরপি ইন্সপেক্টর, তারপরে সাব ইন্সপেক্টর আসছিলেন একজন, তারপরে এএসআই জিআরপি, আমি ছিলাম, আমার স্টাফ ছিল, আর সিভিক পুলিশ ছিল, সিভিক ভলান্টিয়ার ছিল। তারপরে বের করার পর তারপরে বের করার পরে যখন খোলা হলো, একটা একটা বস্তার ভিতরে দুটো করে কার্টুন আছে, দুটো করে দুটো কার্টুন ছিল।
তো পনেরো বস্তা মিলে কতটা ছিল স্যার একটু বলবেন?
আর ওই কার্টুন মানে একটা কার্টুনের মধ্যেই মোটামুটি তিনশো তিনশো পিস, তার মানে একটা বস্তায় আর কি ছশো পিস আছে। তার মানে টোটাল পনেরোটা বস্তা ছিল, পনেরোটা বস্তা মিলে টোটাল তাহলে ন হাজার হয়ে যায়।
টোটাল নয় হাজার যেটা বলে।